বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি পনেরো কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট একটি আমল শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পনেরো কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক সহজ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আমলটি আপনারা যেই করবেন সেই ফল পেয়ে যাবেন। তাই বলছি, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে আপনারা এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, আমলটি আপনারা করলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না। তাই বলছি, আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহর কাছে আপনি মন দিয়ে যদি চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে সবসময় সুখে শান্তিতে রাখতে চায়, কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। কখন চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে আমরা এটা জানি না। আর এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেন না। তাই বলছি, আপনারা যারা অনেক অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে আছেন তারা এই ছোট্ট ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে আপনারা এই ছোট্ট আমলটি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা আমার সংসার থেকে কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে অবশ্যই এই ছোট্ট আমলটি আপনি করুন। বন্ধুরা, আমলটি করতে বেশি হলে তিন থেকে চার মিনিট টাইম লাগবে। এই আমলটি করতে হলে শুধুমাত্র আপনাদের সূরা কাউসার জানতে হবে। সূরা কাউসার কুরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই জানেন, জানেন না এমন কেউ হয়তো এখনকার যুগে নাই। তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেব, আপনারা স্ক্রিন থেকে সুন্দর করে দেখে দেখে মুখস্থ করে নিতে পারেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা আমার মুখ থেকে সুন্দর করে শুনে শুনে মুখস্থ করে নেবেন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাউসার। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন। তবে সর্বোত্তম হবে আপনারা যদি প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজ আদায় করে এই ছোট্ট আমলটি করেন তাহলে সর্বোত্তম হবে। কেননা ফরজ নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। এই টাইমে আপনারা এই আমলটি করলে সর্বোত্তম হবে। বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো একটি স্থানে করতে পারবেন। পাক পবিত্র একটি স্থানে করতে হবে। শর্ত হলো এটা, সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র সাতবার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি সাতবার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আর যারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন, অর্থাৎ দরুদে ইব্রাহিম, যারা দরুদে ইব্রাহিম পড়েন তারা ওই দরুদে ইব্রাহিম পাঠ করবেন। ওই দরুদে ইব্রাহিম পাঠ করলে সর্বোত্তম হবে। আর যারা দরুদে ইব্রাহিম পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা কাউসার মাত্র সাতবার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আমি ছোট্ট দুইটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দুইটি দোয়া পাঠ করবেন। এক নম্বর, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আরেকটি দোয়া বলছি, রব্বি ইন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দুইটি দোয়া, প্রত্যেকটি দোয়া সাতবার সাতবার পাঠ করবেন। প্রথম দোয়াটিও সাতবার পাঠ করবেন এবং দ্বিতীয় দোয়াটিও সাতবার পাঠ করবেন। তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনবার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন এবং দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় সমস্যা এত তাড়াতাড়ি কেমন করে দূর হলো। আর হ্যাঁ, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস বান্দা অথবা বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।